এই মোহাম্মদ ইউনুসকে যদি না সরানো যায়, ভারতে থাকবে না, ভারতে থাকবে না। শোকাহত যে জাহাজগুলো এরপর বাংলাদেশে আসবে, পেঁয়াজ নাকি আছে, আলু নাকি আছে, নাকি আছে, কিন্তু আসলে সেই পেঁয়াজ যখন খোলা হচ্ছে, পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে, তখন তার থেকে হয়তো অস্ত্র বেরোবে, হয়তো গ্রেনেড বেরোবে, হয়তো আরডিএক্স বেরোবে। প্রথমেই যে ম্যাপ আমি পিসিআরকে দেখাতে বলবো, বাংলাদেশের যে ম্যাপ, সেই ম্যাপ আমি এই মুহূর্তে প্লাজমায় ভালো করে দেখুন। এই মুহূর্তে আমাদের স্যাটেলাইট ম্যাপ এবং একদম এই বাংলাদেশ, বাংলাদেশ আপনারা চেনেন, বাংলাদেশের ম্যাপ। এবার দেখুন বাংলাদেশের,
বাঘ হিংস্র প্রাণী যে কোনো মুহূর্তে ভারতের উপরে আক্রমণ করবে। দেখবে, এই দেখুন, এই যে এটা হলো বাংলাদেশের একটা ম্যাপ। এই বাংলাদেশের ম্যাপ, এই যে দেখুন, যেই যেই জায়গাগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই এই জায়গা থেকে সম্ভাব্য আক্রমণ শুরু করতে পারে বাংলাদেশ। সব সময় সতর্ক অবস্থানে থাকবো। ভারতের সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাঁচাতে পারবেন তো?
ভারত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রদেশ, বিভিন্ন ভাবে তারা বিভক্ত। আমাদের বর্তমান পরিস্থিতি এতই খারাপ, এতই নাজুক, আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই উদ্বিগ্ন। ভারত যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। পাকিস্তান থেকে যে সমস্ত অস্ত্র বাংলাদেশ আমদানি করছে, এই সাইডে বাংলাদেশ, ওই সাইডে পাকিস্তান। এখন আমাদের অবস্থা খুবই খারাপ। ভারত তছনছ হয়ে যাবে, বাংলাদেশ এবং পাকিস্তান আক্রমণ করবে, থাকবে না ভারত, আর থাকবে না। স্বৈরাচার সরকার প্রধান শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেওয়ার কারণে যে কোনো মুহূর্তে ভারতে হামলা করবে। বাংলাদেশের সংখ্যালঘুর সমস্যা হচ্ছে না দাদা, এটা অরিজিনালি একটা মিথ্যা কথা। আমরা শুধুমাত্র চাচ্ছি বাংলাদেশ যাতে পাকিস্তানের সাথে সম্পর্ক না রাখে।
আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত। যে ছবিগুলো দেখাতে হবে আমার নিজের দেখতে ভালো লাগবে না, কিন্তু এই ছবিগুলো আপনারা প্লিজ দেখুন।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है?
ये सब क्या देखना पड़ रहा है?
ಪ್ರತಿ ವರ್ಷ ಹೆಂಗೆ ಅಂತಂದ್ರೆ ಈ ಸಗಣಿನೆಲ್ಲ ಒಂದ್ ಕಡೆಯಿಂದ ಎಲ್ಲಾನು ಒಂದ್ ಕಡೆಗೆ ಸೇರಿಸಿ ಎಲ್ಲಾರು ದೊಡ್ಡವರೆಲ್ಲ ಎಲ್ಲ ಸೇರಿ, ಆದ್ರೆ ನಮ್ ನಂಬಿಕೆ ಏನಂತಾರೆ, ಈ ತರ ಆಡೋದ್ರಿಂದ ನಮ್ಗೇನು ನೋವು ನೋವು ಬರಲ್ಲ ಅಂತ ನಮ್ಮ.
ದೂರದಿಂದ ಬರ್ತಾರೆ ಸರ್. ಬಂದು ಅವ್ರು ಆಡ್ತಾರೆ, ಯಾರಿಗೂ ಏನೋ ತೊಂದರೆ ಆಗಲ್ಲ ಸರ್. ಒಂದು ಚೂರು ಒಂದು ಎಳ್ಳು ಮಣ ಅಷ್ಟು ಕೂಡ ತೊಂದರೆ ಆಗಲ್ಲ ಸರ್.